নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে এই আর একটা ভিডিও নিয়ে চলে এলাম, যেটা হচ্ছে আমি যেটা বলছি এখন খুব, যেটা মানে বিভিন্ন রাশি, মানে কারা কারা বন্ধু রাশি, কারা শত্রু রাশি, কারা প্রেম, তাদের সাথে প্রেমের রাশি মানে প্রেমের সঙ্গী তাদের দারুণ মানে সুইটেবল তাদের সেই সব রাশি, এবং বিবাহিত সঙ্গী কোন কোন রাশির সাথে হলে দাম্পত্য জীবন সুখের ও মধুর হয়ে ওঠে। তো আগের ভিডিওতে আমি শেষ করেছিলাম কন্যা রাশির বন্ধু রাশি, শত্রু রাশি, বিবাহিত সঙ্গী ও প্রেমের সঙ্গী। আজকে বলবো তুলা রাশির সত্যিকারের বন্ধু এবং শত্রু এবং প্রেমের সঙ্গী ও বিবাহিত সঙ্গী। দেখুন তুলা রাশি, দেখুন এইগুলো এগুলো বলাটা এই কারণে যে সত্যি কথা বলতে একটা রহস্য, অজানা রহস্য, মানে এটার কোনো আবিষ্কার হয়তো হয়নি, কিন্তু রাশি টু রাশি না একটা একটা অদ্ভুত মানে মিল আছে। এবং আপনি দেখবেন কাউকে কেউ আপনার কোনো ক্ষতি করেনি, ওই ওই ভদ্রলোক হয়তো সব পাড়ায় কাউকে দেখবেন আপনার কিছু, কিন্তু ওকে আপনার ভালো লাগে না, ওর কথা শুনতে আপনার ভালোই লাগে না, ব্যাপারটা এরকম। এইটা হচ্ছে কি, ও কিন্তু আপনার কোনো অপকার করেনি বা কিন্তু ওর কথাটা যেন আমার বাজে লাগে, যেন কেমন যেন একটা ইরিটেটিং হয়, হ্যাঁ কীরকম হামড়া ভাব, মানে এরকম একটা ব্যাপার। আবার কোনো কোনো দেখবেন কারোর কথা শুনতে খুব ভালো লাগে, সে কোনো উপকার উপকার তো করেইনি আপনার সাথে হয়তো, কিন্তু হঠাৎ আপনি দেখা হলো আপনার কথাগুলো তার ভালো লাগলো। তো এই যে রাশি টু রাশি না, এই ইউনিভার্স এই একটা মিল করিয়ে দিয়ে গেছে। এটা একটা মানে হয়তো এখনো আবিষ্কার হয়নি, হয়তো বিজ্ঞান জানি না আরো আরো পঞ্চাশ বছর লাগবে কিনা বা আরো একশো বছর লাগবে কিনা বিজ্ঞানের এগুলো আবিষ্কার করতে, যে কেন এরকম হয়। এটা তো এই যে গ্রহ নক্ষত্র, এটা জিন তত্ত্বের কোনো মানে এর সাথে কিসের মিল আছে, মানে সাইন্টিফিক গ্রহ নক্ষত্রের। তো যাই হোক, তো আজকে তুলা রাশি নিয়ে বলবো। এটাই আমি এই এগুলো করে সচেতন করা না, আজকের যুগে মানে মানুষ প্রচুর সমস্যায়, প্রচুর সমস্যা। এই সমস্যা থেকে যদি এই সব সলিউশন যেগুলো বৈদিক জ্যোতিষে বলে গেছে আমাদের ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্র, এবং সেই সেই সব বই থেকে নিয়ে আমি যেসব ইনফরমেশনগুলো কালেক্ট করেছি বা পড়েছি, স্টাডি করেছি, সেখান থেকে আমি বিভিন্ন লোককে এবং ক্লায়েন্টকেও আমি দেখেছি তাদের তারা কিন্তু একদম আমার কথার সাথে তাদের মানে মিল খেয়ে গেছে। তাদের ফ্যামিলিতেও যদি এরকম রাশি টু রাশি থাকে, তার হঠাৎ কোনো কারণ নেই শত্রুতা হয়, হঠাৎ কোনো কারণ নেই বন্ধুত্ব হয়, হ্যাঁ, তার হয়ে কথা বলতে শুরু করে। তো আজকে যেটা যে তুলা রাশি নিয়ে বলবো, তুলা রাশি হচ্ছে, দেখুন তুলা রাশিটা হচ্ছে একটা কালপুরুষ চক্রের সপ্তম ঘর, সপ্তম ঘর সেভেন্থ হাউসে আমাদের, আপনাদের হয়তো এতদিনে হয়তো কিছু আইডিয়া হয়ে গেছে। সেভেন্থ হচ্ছে আপনার বিবাহের ঘর, পার্টনারের ঘর এবং ব্যবসায়িক পার্টনারের ঘর। আপনার আপনি যদি কোনো পার্টনারশিপে কোনো ব্যবসা করতে চান তো সেভেন্থ লর্ডকে স্ট্রং থাকতে হবে, নাহলে কিন্তু আপনি লস খেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ তো মানে যে কোনো কিছু আপনি যদি ব্যবসা করবেন, যে কোনো কিছুই, আপনি তো ব্যবসা মানেই কি একটা অন্যের ওপর নির্ভর, আপনার নিজের না। আপনার নিজের হয়তো ব্যবসা, আপনার টাকার পুঁজি আছে, আপনি দোকান কিনলেন, কিন্তু আপনার দোকানে মাল সাজানোর জন্য কাউকে লাগবে, কারোর থেকে পণ্য কিনতে হবে আপনাকে। সেই পণ্যটা যদি আপনার ডিস্টারবেন্স হয়, সেটাও একটা partner, one one of the partner. তাই বিজনেসে সবসময় সেভেন্থ লর্ডকে স্ট্রং থাকতে হয় এই কারণে যে সবসময় একটা পার্টনারশিপের চলে। সে আপনি ব্যবসা হয়তো কোনো পার্টনারশিপে করছেন না যৌথভাবে একদম চুক্তি করে, কিন্তু আপনাকে যে কোনো কিছু, আপনি এই যে কাস্টমার আসছে আপনার আপনার দোকান থেকে কিনতে, সেটাও সেও কিন্তু ওয়ান অফ the partner, মানে আপনার পার্টনার হয়ে গেল, মানে সে আপনাকে পছন্দ করছে, সে কিনলো, আপনি তাকে বিক্রি করলেন, আপনি তার বিনিময়ে টাকা নিলেন। তো এই যে ক্রেতা বিক্রেতা, এটাও কিন্তু একটা পার্টনার আপনার, ওরও কিন্তু পার্টনার হয়ে গেল আপনার। তো একে অপরের উপর নির্ভর করতে হচ্ছে যে কোনো কিছু ব্যবসাতে। হুম তো আমি তাই তুলা রাশি হচ্ছে সেই সপ্তম স্থান হচ্ছে এবং বিবাহ স্থান, ব্যবসার স্থান, এবং সপ্তম স্থান হচ্ছে আপনার মানে কি বলবো, একটা বিবাহিত জীবনে দেখতে কারোর যদি দৈহিক চাহিদা কত, সেক্স কতটা, তা সেটাও সপ্তম স্থানকে দেখে বিচার করতে হয়। তো সেভেন্থ লর্ডকে দেখে বিচার করতে হয়। সেভেন্থ লর্ড এফেক্টেড হলে তার হয়তো স্পার্ম লিস্ট কাউন্ট কম থাকবে, বা এগুলো নিয়ে পরে অন্য কোনো ভিডিওতে এগুলো বলবো। তো আজকে যেটা, যে তুলা রাশিরা মূলত বন্ধুকে, শত্রুকে, বিবাহিত সঙ্গীকে, প্রেমের সঙ্গীকে। তুলা রাশিরা হচ্ছে কূটনীতিক, কিন্তু ওরা কিন্তু খুব বুদ্ধি ধরে মাথায়, ওরা সৃজনশীল, ক্রিয়েটিভিটি ওদের মধ্যে প্রচুর, ওরা শুক্রাচার্য ওদের মানে দৈত্যগুরু, তাই ওরা কিন্তু বেশ কূটনীতিক। এবং যদিও ওরা কিন্তু যদি সংসার করে তো সেই সংসার কিন্তু দারুণভাবে স্বামীকে নির্ভর করেই ওরা টিকিয়ে রাখে, বা স্ত্রীকে, স্ত্রীর ওপর কিছু নির্ভর করে ছেলেরা। তো তুলা রাশির আজকে মেন হচ্ছে যে বন্ধু রাশি দিয়ে আমি আগে শুরু করি। এবং তুলা রাশি যেহেতু বায়ু রাশি, তাই বায়ু রাশির যেহেতু, তাই তুলার কুম্ভের সাথে এবং মিথুনের সাথে তুলার খুব ভালো বন্ধুত্ব হয়, এটা ঠিক। কুম্ভ আর মিথুনের সাথে তুলা তুলা রাশির বন্ধুত্ব খুব হয়। এদের এদের মানে কি বলতো, এদের বন্ধুত্ব অনেক দিন পর্যন্ত টেকে এবং একে অপরের সাথে মানে যে কোনো বিপদে এরা এগিয়ে আসে, একে অপরের বিপদে। এটাই গবেষণায় দেখা গেছে। হ্যাঁ, তুলা, মিথুন এবং কুম্ভ এরা। আর তুলা রাশির শত্রু রাশি এবার কারা? দেখুন, শত্রু রাশি বলতেই সেই শত্রু মানে মানে একদম আপনাকে মানে আপনার সাথে মারামারি করবে, ঝগড়াঝাটি করবে, কাটাকাটি করবে, হাতাহাতি করবে, এইসব ব্যাপার না। শত্রু মানে আপনার হচ্ছে আপনার সাথে মতের তার অমিল হবে, আপনি যেটা বলবেন সে ঠিক উল্টো তা তার বলবে, বা ও যেটা বলবে আপনি ঠিক তার উল্টো ভাববেন। এই এই যে মতের অমিল, কনফ্লিক্ট, এই যে দ্বন্দ্ব, এটাকেই শত্রু। হ্যাঁ, এবার যদি তার ব্যক্তিগত জন্মছকে আরো খারাপ অবস্থা থাকে, মঙ্গলের খারাপ অবস্থা থাকে, শনির খারাপ, রাহুর খারাপ, তাহলে তো সেটাকে মারামারি এবং খুনোখুনির পর্যায়ে নিয়ে চলে যায়। হ্যাঁ, আরো মানে আরো সেটাকে। কিন্তু সবসময় যে তার ব্যাপারটা না, মানে আপনি এই এইটা এই এই ভিডিওগুলো করা এই কারণে যে আপনার সাথে যখন এইসব রাশিদের পড়বে আপনারা একটু সাবধানে থাকবেন। অর্থনৈতিক চুক্তি বলুন, কোনো কিছু সম্পত্তি কেনা বেচা বলুন, বা অফিসের আপনার বস সে হয়তো এরকম একটা এই আপনার বিরুদ্ধ রাশি আছে, একটু সমঝে চলবেন, একটু সমঝে। হ্যাঁ, তো তুলা রাশির সেরকমই হচ্ছে আপনার মানে আপনার মানে শত্রু রাশি বা মতের অমিলের রাশি হচ্ছে পড়ে যাবে, সেটা হচ্ছে মকর, বৃষ এবং কন্যা। এই তিনটে রাশি হচ্ছে আপনার, এই তিনটে রাশির সাথে তুলা রাশির কিন্তু মতের অমিল হতে পারে। হুম, তুলা রাশির মানে তার মানেই একেবারেই যে সবসময় যে হবে তা না, আবার এখানেও এখানেও একটা কোশ্চেন চিহ্ন রেখেছে, মানে এগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। প্রশ্ন চিহ্নটা হচ্ছে যে আপনার যদি ব্যক্তিগত জন্মছকে চার এবং এগারো নম্বর ডিস্টার্ব না থাকে তাহলে হয়তো এতটা প্রবলেম হবে না। চার নম্বর ঘর ও এগারো নম্বর ঘর ক্ষতিগ্রস্ত না হয় তাহলে এতটা, এগারো নম্বর তো বন্ধুত্ব আর চার নম্বর হচ্ছে সুখের ঘর, গৃহ, তাই শত্রুদের মারফত অনেক সময় সুখ পাওয়া যায়, সেই সেই সুখ, সেটাও একটা ব্যাপার আছে যে শত্রুর মারফত সুখ। হ্যাঁ, যেমন ষষ্ঠপতি যদি চতুর্থে গিয়ে বসে তো আপনার সে যদি বন্ধু ঘরে গিয়ে বসে তো ওই শত্রুর মারফত সুখ এসে যাবে। হুম, তো যাই হোক, হয়তো মতের অমল নেই, কিন্তু সবকিছু মানে পৃথিবীতে সুখের যেসব আমদানিগুলো সেগুলো সে শত্রু মারফতই করে দেবে, তারা সে পেয়ে যাবে, প্রাপ্তিযোগ হয়ে যাবে। তো যেই হচ্ছে তুলা রাশির, আপনারা এটা জেনে রাখুন, তুলা রাশির সাথে মানে মতের অমিল বা দ্বন্দ্ব বা কনফ্লিক্ট হতে পারে, একটা হচ্ছে মকর, একটা বৃষ, একটা কন্যা। এইবার বলবো তুলা রাশির আহ প্রেমের সঙ্গী, মানে তুলা রাশির সাথে কাদের প্রেমটা খুব জমে, তাদের প্রেমটা খুব রোমান্টিকতা সুন্দর হয়ে ওঠে, মানে একে অপরের জন্য মানে একটা ছটপটানি ভাব থাকে, একটা ছটপটানি, হ্যাঁ মানে কিছু কথা বল মানে কথা বললাম না, মানে হয়তো এক ঘন্টা কথা বলিনি ফোনে, দূরে আছি, মানে ছটফট ছটফট এই এই কথা বলবো, মানে দশ মিনিট কথা বলবো আবার শান্তি দু ঘন্টা, হ্যাঁ তো এই ব্যাপার, মানে এই ছটপটানি ভাবটা থাকে তুলা রাশির সাথে যাদের, সেটা হচ্ছে একটা হচ্ছে ধনু, একটা মেষ এবং সিংহ। সিংহ রাশির সাথেও তুলা রাশির প্রেমটা দারুণ হয়, কারণ সিংহ রাশি হচ্ছে রবির কারক আর তুলা হচ্ছে সৃজনশীলতা, আর্টিস্টিক কারক। তাই রবির আলো, আমি তো আগেও বলেছি, রবির আলো যদি ওই আর্টিস্টিক ইয়ের ওপর না পড়ে, মানে সৃজনশীল যেসব কলাগুলো আছে, মানে নাচ, গান, অভিনয়, আবৃত্তি, বিভিন্ন রকম এই সবগুলো আঁকা, এইটা আবার রবিটাও দরকার। তাই সূর্য দেখবেন, সূর্য আর শুক্র না নয় একসাথে একটা ঘরে, নয় আগের ঘরে, নয় পরের ঘরে, এরা কক্ষপথে এমনভাবে চলছে এই গ্যালাক্সিতে যে ওরা খুব কাছাকাছি একদম থাকে ওদের ওদের মধ্যে ওদের মধ্যে। তাই সূর্য, শুক্র এবং বুধ এরা দেখবেন আপনার সাথে নয় এক ঘরে, নয় আগের ঘরে, নয় পরের ঘরে, এরম একটা ব্যাপারে একটা দুটোতে থাকছে।
তো ওই জন্য সূর্য শুক্র এক জায়গায় থাকলে অনেকে বলে দারিদ্র যোগ, এটা পুরোটা ঠিক নয়। দারিদ্র যোগ ওভাবে হয় না। দারিদ্র যোগের দেখতে হবে আরো অনেক কিছু পারমুটেশন কম্বিনেশন। হ্যাঁ, তো যাই হোক, আজকে এটা যেটা বলছি যে তুলা রাশির সাথে প্রেমের সঙ্গী হতে পারে ধনু, মেষ এবং সিংহ। ধনু হচ্ছে, ধনু দেখুন বৃহস্পতির কারক, তুলা শুক্রের কারক। তাই ধনুর থেকেও আবার তুলা দেখুন একাদশ ঘর, ইলেভেন্থ হাউস, পাওয়ার ঘর। তাই বিবাহ থেকে ধনু রাশির এই এটাও একটা ব্যাপার। এবং প্রেমের সঙ্গী এদের, এরাও খুব দারুণ হয়, কারণ ধনু হচ্ছে জ্ঞানের কারক আর তুলা হচ্ছে গুণের কারক। আর মেষ মঙ্গল হচ্ছে তো তুলা রাশি থেকে সপ্তম স্থান, বিবাহী স্থান। তো ন্যাচারালি তার সাথে প্রেমের ব্যাপারটা খুব ভালো জমে এবং হলে ওটা বিবাহ বিবাহতেই চলে যায়। কারণ মেষের মেষের মঙ্গল হলো আপনি একটা লোকের মানে একজন ছেলে মেয়ের বোধ তাদের শরীরের মানে কি বলবো দৈহিক চাহিদা বোঝা বোঝাতে, হ্যাঁ মানে সেক্সুয়াল ডিজায়ার এটা বোঝাতে সেই ছকে দেখতে হয় সেই লোকটা বা সেই মেয়েটার শুক্র এবং মঙ্গল কোন পজিশনে বসে আছে। কারণ শুক্র এবং মঙ্গলের সেই যদি ডিস্টার্ব থাকে তাহলে তাদের এই ব্যাপারটা একটু প্রবলেম করে। এই জন্য সন্তান বাচ্চা কাচ্চা হওয়াতে একটু প্রবলেম আসতে পারে। সেগুলো নিয়ে আমি পরে ভিডিওতে আমি আনবো, এইসব ব্যাপারও বিষয় আনবো। কারণ আজকে তো সব আমরা বিষ খাচ্ছি, বিষই মানে সবই ভেজালে ভরা। তাই পুরুষদের মানে কি বলবো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে পুরুষদের সারা পৃথিবী জুড়েই পুরুষদের শুক্রাণু কমছে, স্পার্ম লিস্ট কাউন্ট কমছে। হ্যাঁ, তো ন্যাচারালি এবং মেয়েদেরও সেখানে প্রবলেম আসছে। তো কিছু করার নেই, খাবারের মধ্যে সব ভেজাল, হয়তো কি করা যাবে, সবই এত মানুষকে খাওয়ানোর জন্য এমন কিছু কেমিক্যাল ওরা ইউজ করছে খাবারের মধ্যে, যেখান থেকে আপনি গ্লাস গ্লাস মুসুম্বি খেয়েও শুক্রাণু তৈরি হচ্ছে না। মুসুম্বির রসটা সবার পক্ষে পারবে না, আপনার গরিব মানুষরা তো পারবে না, কিন্তু মানে সেই বড় লোকরাও সেই প্রচুর যারা মানে প্রতিদিন এক গ্লাস করে মুসুম্বির রস খেয়েও তাদের স্পার্ম লিস্ট কাউন্ট হচ্ছে না। কিছু করার নেই, এটা একটা মানে ভেতরের আমাদের এই অর্গানগুলোই এমন এমন কেমিক্যালে ডিস্টার্ব হয়ে গেছে। এই থাইরয়েড গ্রন্থি এখানে আছে, এই থাইরয়েড গ্রন্থি হচ্ছে আপনার সেক্স গ্রন্থি, মানে যৌবন, আপনার শরীরে কতটা যৌবন ধরে থাকবে, কতদিন ধরে ধরে থাকবে তার নির্ভর করে থাইরয়েড। আর এখন দেখুন ঘরে ঘরে থাইরয়েডের গল্প, থাইরয়েডের গল্প, থাইরয়েড থাইরয়েড থাইরয়েড, এগুলো জ্যোতিষেও আছে যে কি কার কখন থাইরয়েড হয়, কি বৃত্তান্ত, সেগুলো আমি পরে আনছি। হুম, তো তো যাই হোক, আজকে এটা হলো প্রেমের সঙ্গী। এবার বলছি বিবাহিত সঙ্গী। তুলা রাশির বিবাহিত সঙ্গী, এটা একই জিনিস, তিনটে তো থাকছেই, একটা হচ্ছে ধনু, একটা মেষ, একটা সিংহ এবং অবশ্যই কুম্ভ এবং মিথুন। এই পাঁচটা রাশি হচ্ছে তুলা রাশির জন্য এরা বিবাহিত সঙ্গী। এদের সাথে বিবাহ হলে দাম্পত্য জীবন সুখের ও মধুর হয়ে উঠতে পারে। ওকে, ঠিক আছে, আজ এই পর্যন্ত। নেক্সট বলবো ধনু রাশির বন্ধু রাশি, শত্রু রাশি, প্রেমের সঙ্গী এবং বিবাহিত সঙ্গী। Okay, thank you, thank you very much. সকলে ভালো থাকার অন্তত চেষ্টা করুন। Thank you, নমস্কার।